আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সাহাপুর বাজার এলাকায় দোকানপাটে চুরি, নেশাজাতীয় দ্রব্য বিক্রি বন্ধে ও ফুলপুর থানার ওসির ভূমিকার সংবাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
তোর নামটা কি? হ্যাঁ, বাবার নাম? বাড়ি কই? তোর বাপে কি করে? তুই কি করস? হ্যাঁ, তুই কি করস? কতদিন ধরে চুরি করস? নাকি? আর বাপ কই? ক ক এটা তোর সারা?
কি করবো? হুম, ভিডিও করতে।
তোর সারা কি করে?
হ্যাঁ, আমার তারা আমার। হ্যাঁ, কি করে?
কি করে?
কাম করে, কাজ কাম করে, চুরি করে।
হ্যাঁ, আর কিছু করে না? চুরি করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তুই জানস? কতদিন ধরে চুরি করে?
মেলা দিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে চুরি করে।
হ্যাঁ,
তাহলে এটা কি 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 প্রতিকার নিছিস তুই? তোর ফুট চুরি করে?
তুমি তোমরা প্রতিজ্ঞা আপনার নেন, আপনার নেন, আপনার নেন প্রতিজ্ঞা।
হ্যাঁ, তাহলে এখন কি করবি কর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন একজন পিতা অতি কষ্টে তার ছেলে সম্পর্কে বললেন যে তার ছেলে সে চুরি করে এবং সে নেশা করে এবং একটি চক্রে পড়ে এই ছেলেটি ভালো একটি ছেলে, সে আজকে এই নেশার চক্করে পড়ে সে নেশা করেছে এবং এই সমাজে সে সদা সর্বদা চুরি করছে। পিতা এবং এলাকার মানুষ বহু চেষ্টা করেও তাকে ভালো করতে পারছে না। সে বেরিয়ে পারলেই সে শুধু চুরি করে, যেখানে যাহা পায় সেখানে চুরি করে, হুন্ডা সহ বিভিন্ন জিনিস সে চুরি করে থাকে। এই নেশায় আমাদের এই যুব সমাজ, এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রী পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। অনাগত ভবিষ্যৎ ধ্বংসের পথে চলছে। নেশা বন্ধ করতে হলে প্রয়োজন সামাজিক প্রশাসনের পাশাপাশি সামাজিক সচেতনতা এবং সহযোগিতা। সাহাপুর বাজারে দুই তিনটি চা স্টল এবং মুদির দোকান খোলা রেখে রাত তিনটা পর্যন্ত বিভিন্ন জুয়া এবং নেশা বিক্রেতারা আড্ডা দিত এই সকল চা স্টলে। এখন দেখা গেল যে ফুলপুর থানার ওসি মহোদয় বিভিন্নভাবে বিষয়টা চিন্তা করে ফুলপুর সাহাপুর যে বাজার, অর্থাৎ সাহাপুর বাজারে এই নেশা নেশা বিক্রির বন্ধের লক্ষ্যে এবং জুয়া বন্ধের লক্ষ্যে এবং চুরি বন্ধের লক্ষ্যে তিনি একটি ঘোষণা দিয়েছেন, রাত এগারোটার পরে এখানে কোনো দোকানপাট খোলা থাকবে না। আজ রাতে সাহাপুর বাজারে সকল দোকানপাট বন্ধ থাকায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা হচ্ছে এবং চতুর্দিকে পাহারারা পাহারা দিচ্ছে, কোনো মানুষ দোকানপাটের আশেপাশে যেতে পারছে না।